মঞ্চে আসছে মিস তনুশ্রী ম্যাম। আমরা যাকে এতদিন টিভির পর্দায় দেখেছি, তো আজকে আমরা স্বচক্ষে আমাদের কৃষ্ণনগরে উনি এসেছেন, আমাদের ডাকে সাড়া দিয়েছেন সঞ্জু ডান্স স্কুলের পক্ষ থেকে।
হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই দেখতে পাচ্ছ এই বছর সঞ্জু ডান্স স্কুলের বাৎসরিক নৃত্য অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলকাতা থেকে আগত স্টার জলসার তেতুল পাতা সিরিয়ালের অভিনেত্রী তনুশ্রী সাহা। এরপর অনুষ্ঠান শুরু হওয়ার আগে আমরা সঞ্জু ডান্স স্কুলের পক্ষ থেকে পুষ্পস্তবক দিয়ে তনুশ্রী ম্যামকে মঞ্চে বরণ করে নিলাম। সেই সাথে আমি সঞ্জু সঞ্জু ডান্স স্কুলের পক্ষ থেকে তনুশ্রী ম্যামকে আরও একবার মঞ্চে বরণ করে নিলাম।
নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আমি কাউকে দেখতে পাচ্ছি না, একটু লাইটটা দেবে? ওরে বাবা, কি মিষ্টি মিষ্টি সবাই। সবাই ভালো আছো তো? আচ্ছা, আমাকে চিনতে পেরেছো? সত্যি সত্যি? তেঁতুল পাতা দেখা হয়? আচ্ছা, তেঁতুল পাতার আগে কি দেখেছো বলো তো আমার? কোন সিরিয়াল? তেঁতুল পাতার আগে রাঙাবাবু দেখতে? জি বাংলায় রাঙাবাবু দেখতে?
এরপর অনুষ্ঠান শুরু হওয়ার ঠিক আগের মুহূর্তে Tanushree ma'am মানে তনুশ্রী সাহা, যাকে আপনারা স্টার জলসার তেতুল পাতা সিরিয়ালে দেখে থাকবেন, সেই তনুশ্রী সাহা সঞ্জু ডান্স স্কুলের প্রত্যেক ছাত্রছাত্রীর হাতে একটি করে ট্রফি তুলে দিচ্ছেন।
অভিনেত্রী Tanushree best opportunity for all student in Sanju dance school. চলো ভালো করে সামনে তাকাবি। আচ্ছা, তারপরে
এটা আমাদের কাছে সবথেকে বড় পাওনা যে সঞ্জু ডান্স স্কুলের প্রত্যেক ছাত্রছাত্রী একজন বিশিষ্ট অভিনেত্রীর হাত থেকে অ্যাওয়ার্ড পাচ্ছে, এটাই আমাদের কাছে সবথেকে বড় পাওনা।
তাকাবি। চলো, ওরে বাবা, সামনে তাকাবি।
তাই সঞ্জু ডান্স স্কুলের তরফ থেকে তনুশ্রী সাহাকে আরও একবার অসংখ্য ধন্যবাদ।
তারপরে আয়ুষী বিশ্বাস, অনুষ্কা মণ্ডল, তারপরে ঈশিতা দাস, সামনে ভালো করে তাকাবে। তারপরে ঈর্ষিয়া দাস, ঈর্ষিয়া দাস, সামনে তাকাবি, ক্যামেরা তাকাবি, ক্যামেরা।
জীবনে প্রথম ট্রফি পাচ্ছে, তাও একজন মানে নামি দামি আর্টিস্টের হাত থেকে, মানে ওরাও কিন্তু বিশাল একটা বড় অপরচুনিটি।
তোমরা দেখতেই পাচ্ছ সঞ্জু ডান্স স্কুলের প্রত্যেকটা ছাত্রছাত্রী ভীষণ এক্সাইটেড, কারণ ওরা এই ফার্স্ট টাইম কোনো একজন স্টার জলসার তেঁতুল পাতা সিরিয়ালের নামি দামি অভিনেত্রীর হাত থেকে অ্যাওয়ার্ড পাচ্ছে। ওরা ভীষণ এক্সাইটেড, ভীষণ। এবং আমাকে সে বলছিল যে স্যার অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আপনি আমাদের জন্য এত বড় একটা অপরচুনিটি রেখেছেন।
তারপরে মৃত্যুঞ্জয় দাস সামনে যাবে, তাদের হয়ে গেছে। তারপর মৃন্ময়, তারপরে আচ্ছা তার আচ্ছা অনুপমা অধিকারী, কৃতিকা দাস, সুকৃতি দাস, তনুশ্রী হালদার, তারপরে রিধিমা শর্মা, পুরো ম্যাচিং, আরোহী, তারপর অনুষ্কা দি, সামনে দাঁড়িয়ে, আদ্রিকা হালদার, তারপরে পূজা দত্ত, রিমি মণ্ডল,
তোমরা দেখতেই পাচ্ছ তনুশ্রী ম্যামের হাত থেকে অ্যাওয়ার্ড পেয়ে আমার প্রত্যেকটা স্টুডেন্ট খুব হ্যাপি, খুবই খুশি।
ওরা বারবার করে এসে আমাকে বলছিল, স্যার অসংখ্য ধন্যবাদ যে আপনি একজন সেলিব্রিটির হাত থেকে আমাদেরকে অ্যাওয়ার্ড দিলেন।
বন্দনা হালদার।
সত্যি এটা কিন্তু একটা বড় পাওনা।
আচ্ছা, আর কেউ বাকি আছে যে নাম ডাকেনি, ট্রফি পাওনি?
ডান্স শেখার পরে একজন সেলিব্রিটির হাত থেকে অ্যাওয়ার্ড পাওয়া এবং সেটাকে চিরস্মরণীয় করে রাখা সত্যি একটা খুশির সময় বলতে পারো তোমরা। এরপরে অ্যাওয়ার্ড দেওয়া শেষ হলে শুরু হয়ে গেল আমাদের মূল নাচের অনুষ্ঠান। সেই দিন অনুষ্ঠানে সবাই মানে প্রত্যেকটা স্টুডেন্ট খুব ভালো ডান্স করেছে।